হিন্দু ভাইয়ের দোকান ছাড়া বিরিয়ানি কিনবো না, কোন হিন্দু ভাইয়ের মাংসের দোকান ছাড়া মাংস কিনবো না, আমরা হালাল মাংস খাবো না।
নিজেদের হিন্দু বলে দাবি করেন, যদিও হিন্দু ধর্ম কি এটা কেউই জানেন না, বিজেপি নেতাদেরও জানেন কিনা আমার সন্দেহ আছে। এবং মমতা আরএসএস দ্বারা পরিচালিত ধর্মীয় বিভাজন তৈরি করো। আমি খুব দুঃখ পেয়েছি, খুব কষ্ট পেয়েছি যখন শুনলাম ওইরকম একটা মন্তব্য কৌস্তভ করেছেন। কৌস্তভের কাছ থেকে আমি আশা করিনি, সে বিজেপি করতে পারে, কিন্তু এই ধরনের সম্পূর্ণ সাম্প্রদায়িক অযৌক্তিক বিজ্ঞান বিরোধী মন্তব্য যেটা করেছে এটা বেদনাদায়ক। এছাড়া আর কিছু বলতে চাইছি না আমি। গোটা দেশ এবং মমতা আরএসএস দ্বারা পরিচালিত, সুতরাং আমাদের রাজ্যে এবং গোটা দেশেই আছে আরএসএসের যে প্রভাব, যার ফলে হচ্ছে কি মানুষের মধ্যে বিভাজন তৈরি করো, ধর্মীয় বিভাজন তৈরি করো, প্রশাসনকে ধর্মীয় কাজে লাগাও, রাজনীতি এবং ধর্মের মিশেল, যেটা একটা অত্যন্ত অবৈজ্ঞানিক চিন্তা, যার বিরুদ্ধে আমাদের দেশের বহু মানুষ তারা এটা নিয়ে আপত্তি করেছেন ধর্ম নির্বিশেষে, যে ধর্ম ব্যক্তিগত আচরণের ব্যাপার, রাজনৈতিক সামাজিক ব্যাপার, এর সঙ্গে মিশিয়ে দেওয়া ঠিক না। কিন্তু এরা এটা করছেন, এটা হচ্ছে মৌলবাদী চিন্তা থেকে, এবং এটা সমাজের পক্ষে খুবই ভয়াবহ বিপজ্জনক একটা ঝোঁক। এটা খুব বেশি দিন চলতে পারবে না ভারতবর্ষের। আর আমাদের পশ্চিমবঙ্গে যা ঐতিহ্য দেখছেন না, এখন পশ্চিমবঙ্গের মানুষ তো রীতিমতো ক্ষোভ প্রকাশ করছে এইসব যে সরকারের টাকায় মন্দির, সরকারের টাকায় ঈদগাহ, সরকারের টাকায় মসজিদ করার যে ভাবনা চিন্তা, এগুলো প্রকৃতপক্ষে যুক্তি বিরোধী এবং বিজ্ঞানভিত্তিক চিন্তা বিরোধী। অথবা আমাদের সমাজটাকে তো বিজ্ঞানভিত্তিক চিন্তা দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে, তার বিরুদ্ধে এরা কাজ করছে। সেই জন্য এই সমস্ত আবোল তাবোল মন্তব্য আসছে যা আমরা কেউ কল্পনাও করতে পারি না। দুর্গাঙ্গনে কর্মস্থান হয় বলে আমি একটা ফেসবুক পোস্ট করেছিলাম যে আমরা কালীঘাটের ছেলেবেলায় দেখতাম যে বহু লোক তারা বাটি নিয়ে দুপাশে বসে আছেন, বিভিন্ন মারোয়ারি গুজরাটি পরিবার বা পয়সাওয়ালা পরিবার এসে তাদের দিয়ে যাচ্ছে, সেটা তাদের ইনকাম হয়েছে। আসলে এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তো পশ্চিমবঙ্গের যুব সমাজকে শিক্ষার থেকে দূরে ঠেলে দিয়েছেন। শিক্ষিত সমাজ ক্রমশ ক্রমশ সংকুচিত হয়ে যাচ্ছে, যারা পড়ে থাকছে তাদের তিনি কাজকর্ম দিতে পারছেন না, তাই তাদের ইঙ্গিত দিচ্ছেন যে মন্দির হলে তুমি মন্দিরে গিয়ে ওখানে পান্ডাগিরি করতে পারো, কিংবা মন্দিরের পাশে বসে থাকলে পরে যারা ধনী ধনী লোকেরা আসবেন গুজরাট থেকে, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে, তারা এসে তোমাদের ওই পয়সা টুকটুক করে ফেলে যাবে, সেটাই তোমাদের ইনকাম। এটাই উনি বলতে চেয়েছেন, আর কিছু না। আমাদের টার্গেট এই দুই দলকেই ঝেঁটিয়ে বিদায় করা, যারা মানুষের জীবনে অশান্তি তৈরি করছে ধর্মের নামে, তাদের রাজনৈতিক অঙ্গনে থাকার কোনো মৌলিক অধিকারই নেই। সুতরাং আমাদের একটাই টার্গেট, আরএসএস এবং আরএসএস চালিত যে সমস্ত রাজনৈতিক দল, বিজেপি, তৃণমূল, এদের ঝেঁটিয়ে বিদায় করো। এটাই আমাদের লক্ষ্য এবং এটাই আমাদের কার্যকর করতে হবে।
এছাড়াও বিজেপির নেতারা বলছে যে তৃণমূল নারী সুরক্ষা দিতে ব্যর্থ, 26-এ একমাত্র বিজেপিই পারবে নারীদের সুরক্ষা দিতে।
ও তো ভাই আর বোনের ঝগড়া, বিজেপি এটা বলছে, বিজেপি পরিচালিত রাজ্যগুলো কি হচ্ছে? আজকে গোটা পৃথিবীর সামনে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমেরিকার রাষ্ট্রপতি তো ছোট খোকা বানিয়ে দিয়েছেন, তার বিরুদ্ধে বিজেপির কি বক্তব্য? আসলে বিজেপি এবং তৃণমূল উভয়ই এই ঝগড়াটা করে মানুষকে বিভ্রান্ত করছেন, কিন্তু দুজনেই লক্ষ্য করে দেখবেন তাদের কার্যক্রমটা হচ্ছে আরএসএস যে পরিকল্পনা করে দিচ্ছে সেটাকে বাস্তবায়িত করা। তাহলে পশ্চিমবঙ্গে কখনো দেখেছেন আপনারা যে সরকার কোনো ধর্মীয় কাজে টাকা খরচা করছে? মমতা সেটা চালু করে দিয়েছে, এবং সেটাই হচ্ছে বিজেপি আরএসএসের কর্মসূচি। এর মধ্যে দিয়ে হিন্দুত্ববাদকে চাগার দেওয়া। জগন্নাথের মন্দির, ওখানে দুর্গা অঙ্গন, ওখানে কি বলতে মহাকালের মন্দির, এটা করা, এটা করলে অধিকাংশ মানুষ যারা মোটামুটি নিজেদের হিন্দু বলে দাবি করেন, যদিও হিন্দু ধর্ম কি এটা কেউই জানেন না, বিজেপি নেতাদেরও জানেন কিনা আমার সন্দেহ আছে। যাই হোক, এটা করলে পরে হবে কি, অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা বঞ্চিত বোধ করবেন এবং তারাও তখন বাঁচবার জন্য একটা ধর্মীয় আবরণ দেওয়ার চেষ্টা করবেন। ধর্মীয়ভাবে বিভাজনের পরিকল্পনা হচ্ছে। এই যে আমার সামনে দুজন বিভিন্ন ধর্মের মানুষ বসে কথা বলছেন, বিজেপি আরএসএস হলে মানে মারামারি লাগিয়ে দেবে। আগে মানুষ, মানুষের জন্য রাজনীতি, মানুষ এসছে তারপর ধর্ম এসছে। সুতরাং মানুষের বেঁচে থাকা, মানুষের শিক্ষা, মানুষের স্বাস্থ্য, সেই চিন্তাটাই হচ্ছে একমাত্র কাজ যা রাজনীতিবিদরা করবেন। ধর্ম যদি কেউ মনে করে যে আমি নির্দিষ্ট এক জায়গায় প্রার্থনা করে আনন্দ পাচ্ছি, করবে। কেউ যদি মনে করে আমি মসজিদে বসে নামাজ পড়লে আমার ভালো লাগে, ভাববেন। তার সঙ্গে রাজনীতির কী সম্পর্ক? তাহলে রাজনীতির কোনো প্রয়োজনও ছিল না, ধর্মই যদি সমাজের সমস্ত সমস্যা মেটাতে পারত।